কিছুদিন আগেই আমার মামা নতুন একটা জাহাজ কিনেছে, কিন্তু সেটা আমাদের দেখা হয়ে ওঠেনি। তাই আজকে আমরা নানু বাড়িতে যেসব কাজিন ছিলাম তারা সহ আমাদের আব্বু আম্মু সবাই মিলে চলে যাচ্ছে মামার কেনা সেই জাহাজ। আসলে সেটাকে জাহাজ না, এটাকে বলে ট্যাঙ্কার। এই ট্যাঙ্কার দিয়ে তেলের কাজ করা হয়। ট্যাঙ্কারটা আছে নদীর মাঝখানে, কারণ এইসব বড় বড় জাহাজ বা ট্যাঙ্কার কিন্তু একদম সাইডে রাখা যায় না, নিচে বালিতে আটকে যেতে পারে, তাই একটু মাঝ বরাবর রাখা হয়। তাই মাঝ নদীতে যাওয়ার জন্য কিন্তু মামা একটা সাম্পান নিয়েছে। এই সাম্পানটা দিয়েই মামা সবসময় যাতায়াত করে, তাই আমাদের জন্য এটাকে নিয়ে এসেছে। এই যে যেটাকে আমি শুরুতে জাহাজ বলেছিলাম, এটাই কিন্তু সেই জিনিস, এটাকে আসলে ট্যাঙ্কার বলা হয়। অনেকেই প্রশ্ন করতে পারেন এটা কোন নদী, এটা হচ্ছে কর্ণফুলী নদী। যারা বেশ কিছুদিন ধরে আমার পেজটাকে ফলো করেন বা আমার ভিডিও রেগুলার দেখেন, তারা তো অলরেডি জেনে গেছেন যে আমার নানু বাড়ি কিন্তু কর্ণফুলী নদীর ঠিক পাশেই। ট্যাঙ্কারে ওঠার পরেই তো আমরা পুরো ট্যাঙ্কারটা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি রাখা আছে। যেহেতু আমাদের বাড়ি চট্টগ্রাম আর আমার নানু বাড়ি একদম কর্ণফুলীর পাশেই, তাই ছোটবেলা থেকেই এরকম বড় বড় জাহাজ দেখে আমরা অভ্যস্ত। আপনারা আশেপাশে খেয়াল করলেই দেখবেন আশেপাশে কিন্তু অনেক বড় বড় জাহাজ রাখা আছে। বেশ কয়েকটা জাহাজ আমাদের পাশ দিয়েও চলছে। আর বড় বড় জাহাজগুলো যখন পাশ দিয়ে যায় তখন এত বেশি ঢেউ তৈরি হয় নদীর মাঝে। আমরা প্রত্যেকেই ট্যাঙ্কারে উঠে চারপাশ একদম ঘুরে ঘুরে দেখছিলাম। আমি ফর the first time কোনো ট্যাঙ্কারের ভেতরে উঠলাম। তো মামাকে প্রশ্ন করছিলাম এখানের মধ্যে তোমরা তেল কোথায় রাখো? তো মামার সাথে যে হেল্পার থাকে সে আমাকে খুব সুন্দর করে দেখালো, এই যে এই জায়গাটাতে হচ্ছে তারা তেল মজুত করে রাখে। এই মইটা দেখে এখন আমার আফসোস হচ্ছে যে আমি নিচে কেন নেমে দেখলাম না যে ভেতরের অবস্থাটা আসলে কিরকম। যাই হোক, যেহেতু দেখিনি আর বললে তো লাভ নেই। আর মামা বাড়ির আবদার বলে তো একটা কথা আছেই। যেহেতু এটা মামার ট্যাঙ্কার, তাই এখানে সব স্বাধীনতাই আমাদের আছে। এখন আমরা ট্যাঙ্কারের উপরে উঠে গিয়েছি। ট্যাঙ্কারটা যে সুন্দর করে পরিচালনা করে বা চালায়, যাকে আপনারা ক্যাপ্টেন বা চালক বলতে পারেন, তার রুমের ভেতরেও আমরা ঢুকে দেখলাম একটু। আমার একটু ইচ্ছা হয়েছিল আমি এই ট্যাঙ্কারটা একটু চালিয়ে দেখব। সো তাকে বলার পরই সে আমাকে দিল সেই দায়িত্বটা। যদিও সে পাশে আমার সাথে দাঁড়িয়েছিল, সেই আমাকে সম্পূর্ণটা দেখিয়ে দিয়েছে। আমি জাস্ট একটু অ্যাক্টিং করলাম আর কি ধরে। যাই হোক, ট্যাঙ্কার চালানো শেষ, এখন আমি আবার নিচে নেমে যাচ্ছি। চালাতে চালাতে কিন্তু আমাদেরকে একদম মাঝ নদীতে নিয়ে এসেছে। আর কতটা বাতাস সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। প্রথমের দিকে কিন্তু আমাদের ট্যাঙ্কারটা একটু আস্তেই চালাচ্ছিল, এরপরে কিন্তু স্পিডটা তারা একটু বাড়িয়ে দিয়েছে। চা, বিস্কুট, চানাচুর সবকিছু নিয়েই কিন্তু আমরা এখানে এসেছি। খেতে খেতে কিন্তু আমরা চারপাশটা খুব সুন্দর করে এনজয় করছিলাম। নদীর বুকে আমাদের অবিরাম ছুটে চলা, আর আমাদের পাশ দিয়েও কিন্তু ছুটে চলেছে অনেক অনেক জাহাজ। আর আমরা সবাই মিলে কিন্তু বসে বসে এই সব কিছু এনজয় করছি। আর মাঝ নদীতে এত বেশি রোদ লাগছিল আমাদের প্রত্যেকের। রং চা আমার কখনোই পছন্দ না, কিন্তু মাঝ নদীতে একটু রং চা পেয়েছি, এটাই তো অনেক। তাই রং চা খেতে খেতে কিন্তু আশপাশটা দেখছিলাম। চলতে চলতে কিন্তু আমরা একদম চট্টগ্রাম বন্দরের কাছে চলে এসেছি। আশপাশটা আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু চট্টগ্রাম বন্দর। সবকিছু এত কাছ থেকে দেখে আমার নিজের কাছেই বেশি ভালো লাগছিল। প্রত্যেকটা জিনিস এখানে এত সুন্দর করে নামানো হচ্ছিল, উঠানো হচ্ছিল। আমরা কিন্তু আবার নৌবাহিনীর দেখাও পেয়েছি। এই যে এটা কিন্তু নৌবাহিনীর জাহাজ। মামা আমাকে বলছিল এটা হচ্ছে নদীতে সবসময় পাহারা দেয়, আর তাদের স্পিড বোট নাকি একটা জাহাজের স্পিডের থেকে অনেক বেশি।
প্রায় 2 ঘন্টার মতো কিন্তু আমরা ঘুরেছি নদীতে। ঘোরা শেষ, এখন আমরা আবার আমাদের আগের জায়গায় চলে এসেছি। এখন কিন্তু ট্যাঙ্কারটাকে আবার মাঝ নদীতে থামানো হবে, তার জন্য কিন্তু এখানে শিকল নামানো হচ্ছে। এই শিকলটাকে নিচে ছেড়ে দিলেই কিন্তু এটা নিচে গিয়ে আটকে যাবে আর ট্যাঙ্কারটাও কিন্তু থেমে যাবে। বলতে বলতে কিন্তু ট্যাঙ্কার থেমে গেছে আর আমাদের সাম্পানও কিন্তু চলে এসেছে আমাদেরকে আবার নিয়ে যাওয়ার জন্য। এই সাম্পানে করেই আমরা আবার ঘাটে পৌঁছে যাব। নদীতে ঘুরতে ঘুরতে কিন্তু দুপুর 2টো বেজে গেছে আর বাসায় গিয়ে খাওয়া দাওয়া করার পর বিকাল 5টায় কিন্তু ঢাকায় যাওয়ার বাসের টিকিট আছে। সাম্পানে ওঠার পরও অনেক বেশি রোদ লাগছিল আমাদের প্রত্যেকের, আর আমরা সবাই রোদ থেকে বাঁচার একটু চেষ্টা করছিলাম। এই ছিল আমাদের সম্পূর্ণ একটা সুন্দর দিন। আজকের মতো এতটুকুই, আমরা বাসায় চলে এসেছি। Thanks for watching, যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। একটু পরেই খাওয়া দাওয়া করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। চট্টগ্রাম ভ্রমণ শেষ।